একটা অদ্ভুত ব্যাপার কি জানেন? যখন দুটো জ্বলন্ত কাঠকে এক জায়গায় করা হয়, আগুনটা কিন্তু কমে না, বরং দাউ দাউ করে আরও জ্বলে ওঠে। আমাদের সম্পর্কগুলোও ঠিক তেমনই। যখন একজন রেগে গিয়ে আগুনের মতন জ্বলতে থাকে, তখন অন্যজনও যদি পাল্টা আগুন হয়ে যায়, তাহলে সেই সম্পর্কের শিখা নিভে যায় না, বরং পুরো সংসারটাই পুড়ে ছাই হয়ে যায়। আমরা সবাই জীবনে সুখী হতে চাই, সম্পর্কগুলোকে আগলে রাখতে চাই, কিন্তু ছোট ছোট ভুলেই নিজেদের অজান্তেই আমরা সেই সুখের ঘরে আগুন লাগিয়ে দিই। কেন এমন হয়? কেন কাছের মানুষটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়? আর এই কষ্টের বোঝা বয়ে বেড়ানো জীবনটাকে কিভাবে সামলাবেন? চলুন আজ এই বিষয়গুলো নিয়ে মন খুলে কথা বলি। আমাদের জীবনে সবচেয়ে বড় নাটকটা কোথায় হয় জানেন? আমাদের নিজেদের ঘরে, নিজেদের ভালোবাসা সম্পর্কগুলোর মধ্যে। স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকে, আবার স্ত্রী রেগে গেলে স্বামী চুপ করে থাকে। এই দৃশ্যটা আজকাল খুব কম দেখা যায়, কারণ আমরা দুজনেই জিততে চাই। আমরা ভুলে যাই যে এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়, এটা একটা ভালোবাসার সংসার। একটু ভেবে দেখুন তো, আগুনে কি কখনো আগুন নেভে? নেভে না। আগুন নেভাতে পানি লাগে। ঠিক তেমনি সম্পর্কের মধ্যে যখন একজন রাগের আগুনে জ্বলতে থাকে, তখন অন্যজনের উচিত পানির মতো শান্ত হয়ে যাওয়া। যে কোনো একজন শান্ত থাকলেই কিন্তু সম্পর্কটা বেঁচে যায়। কিন্তু আমরা তা করি না। আমরা আমাদের অহংকার, জেদ আর তর্ক দিয়ে সেই আগুনে ঘি ঢালি। ফলস্বরূপ সুন্দর সম্পর্কটা তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আমরা নিজেরাই নিজেদের সম্পর্কটাকে জ্বালিয়ে ফেলি। একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আগুন না পানি? আপনার ব্যবহারে কি অন্যের মন শান্ত হয়, না দাউ দাউ করে জ্বলে ওঠে? আপনার উপস্থিতি কি অন্যের জন্য স্বস্তির কারণ হয়, না অস্বস্তির? আর একটা বাস্তব সত্যি হলো, আমাদের কষ্টটা কিন্তু সেই মানুষটাই সবচেয়ে বেশি দেয় যাকে আমরা কষ্ট দেওয়ার অধিকারটা নিজের হাতে তুলে দিই। একজন অচেনা মানুষ ধাক্কা দিলে আমরা সরি বলি, কিন্তু আমাদের চেনা মানুষগুলো, খুব কাছের মানুষগুলো নীরবে আমাদের ভেতরটা ভেঙে দিয়ে যায়। তাদের কাছে আমরা হয়তো একটা বোঝা অথবা শুধুই একটা অপশন। তাদের হাজার অবহেলার পরেও আমরা বোকার মতো তাদের জন্যই ভেবে চলি, সে খেয়েছে কি না, ঘুমিয়েছে কি না, ভালো আছে কি না। কিন্তু একটা সময় আসে যখন আপনার আত্মসম্মান আপনাকে ধাক্কা দেয়, যখন ভেতর থেকে একটা আওয়াজ আসে, আর নয়, সেদিন আপনি আর ফিরে তাকাবেন না। আর ঠিক তখনই অবাক হয়ে দেখবেন সেই মানুষটাই আপনাকে বলছে, তুমি তো অনেক বদলে গেছো।
আসলে এটাই জীবন। তাই আমি বলি, কেউ যদি তোমার কাছে থাকতে না চায়, তাকে যেতে দাও। ভালোবাসা মানে আটকে রাখা নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। যে সত্যি তোমার, সে হাজারটা বাধার পরেও তোমার পাশেই থাকবে। আর যে থাকার নয়, সে কোনোদিন তোমার ছিলই না। তাকে আঁকড়ে ধরে রেখে শুধু কষ্টই বাড়বে।
অনেকেই আমাকে প্রশ্ন করেন, কিছু কথা যা আপনার জীবন বদলে দেবে, এমন কিছু বলুন। আমি বলি, জীবন বদলানোর জন্য মহৎ কোনো বাণীর দরকার নেই। জীবনের সবচেয়ে বড় শিক্ষা লুকিয়ে থাকে আমাদের চারপাশের মানুষগুলোর মধ্যেই। একটু খেয়াল করে দেখবেন, আপনার খুশির সময়, আপনার ভালো সময় চারপাশে অনেক মানুষ ভিড় করে। তারা আপনার সাথে হাসে, আপনার আনন্দে অংশ নেয়। কিন্তু তাদের সবাই কি আপনার সত্যিকারের বন্ধু? না, তাদের বেশিরভাগই আসে নিজের স্বার্থে, নিজের লাভের চিন্তায়। কিন্তু যখন আপনার জীবনে দুঃখের ঝড় ওঠে, যখন আপনি একা হয়ে পড়েন, ভেঙে পড়েন, তখন দেখবেন ওই ভিড়টা আর নেই। যে মানুষগুলো আপনার কান্নার সময় পাশে এসে বসে, কোনো স্বার্থ ছাড়াই আপনাকে সান্ত্বনা দেয়, সেই হলো আপনার প্রকৃত মানুষ, আপনার আসল আত্মীয়। মানুষ চিনতে হলে জীবনের খারাপ সময়টা আসা খুব দরকার, কারণ তখনই মুখোশ পরা মানুষগুলো একে একে ঝরে পড়ে আর সত্যিকারের আপনজন নীরবে আপনার পাশে এসে দাঁড়ায়। আমরা প্রায়ই মানুষের বাইরের রূপ দেখে তাকে বিচার করি, কিন্তু মানুষের আসল পরিচয় তার পোশাকে বা ধন সম্পদের নয়, তার মনে, তার মানসিকতায় এবং তার চিন্তাধারায়। এমন অনেক রাজা আছেন যারা হয়তো আর্থিকভাবে দরিদ্র, কিন্তু তাদের মনটা থাকে রাজকীয়, উচ্চতার মহত্বে পরিপূর্ণ। আবার এমন অনেক মানুষ আছে যারা টাকার পাহাড়ের ওপর বসে থেকেও চিন্তা চেতনায় খুব ছোট লোক। তাদের কথাবার্তা, আচরণ আর মনোভাবে সংকীর্ণতা ছাড়া আর কিচ্ছু খুঁজে পাওয়া যায় না। তাই মানুষের মর্যাদা তার আর্থিক অবস্থান দিয়ে নয়, বরং সে কেমন মানুষ তার উপর নির্ভর করে। জিনিস ভাঙলে শব্দ হয়, কাঁচ ভাঙে, দরজা ভাঙে, কত শব্দ হয়। কিন্তু মন যখন ভাঙে তখন কোনো আওয়াজ হয় না, শুধু ভেতরটা নিঃশব্দে কুড়ে কুড়ে খেতে থাকে। এই ভাঙনটা অনেক গভীর, অনেক নির্মম। তাই কাউকে আঘাত করার আগে, তার মন ভাঙার আগে হাজারবার ভাবা উচিত, কারণ মন একবার ভেঙে গেলে তা আর আগের মতো জোড়া লাগে না।
আপনারা অনেকেই জানতে চান সম্পর্ক সুন্দর রাখার উপায় কি। আমার মতে সম্পর্ক সুন্দর রাখার সবচেয়ে বড় উপায় হল নিজেকে শান্ত রাখা এবং অন্যের পরিস্থিতি বোঝার চেষ্টা করা। বাইরে থেকে অন্যের দোষ খুঁজে বের করা খুব সহজ, কিন্তু তার ভেতরের অবস্থাটা বোঝা খুব কঠিন। তার পরিস্থিতি, তার যন্ত্রণা, তার বাধ্যবাধকতা না বুঝে তাকে বিচার করাটা সবচেয়ে বড় অন্যায়। সত্যিকারের বোঝাপড়া তখনই আসে যখন আপনি কোনো কিছুর গভীরে প্রবেশ করেন। আর নিজেকে ভালো রাখার সবচেয়ে সহজ উপায় হল অল্পতে সন্তুষ্ট থাকা এবং অন্যের কাছ থেকে কিছু আশা না করা। মনে রাখবেন, আপনি যত বেশি আশা করবেন তত বেশি কষ্ট পাবেন, কারণ প্রত্যাশা থেকেই কষ্টের জন্ম হয়।
আমাদের জীবনে কিছু মৌলিক নিয়ম আছে, যেগুলো না মানলে ভবিষ্যতে বড় কষ্টে পড়তে হয়। যেমন, আপনি যদি এমন কিছু কেনেন যা আপনার প্রয়োজন নেই, তাহলে খুব শীঘ্রই এমন কিছু প্রয়োজন হবে যা আপনাকে বাধ্য হয়ে বিক্রি করতে হবে। অপ্রয়োজনীয় খরচ ভবিষ্যতের অপ্রত্যাশিত সংকটের কারণ হতে পারে। তাই খরচের আগে সঞ্চয় করুন। অনেকেই খরচ করে বাকি টাকা জমায়, কিন্তু বুদ্ধিমানের কাজ হলো সঞ্চয় করে বাকি টাকা খরচ করা। কেবল অর্থনৈতিক দিকেই নয়, জীবনে ঝুঁকি নেওয়ার ক্ষেত্রেও বুদ্ধিমত্তা দরকার। নদীর গভীরতা আপনি কখনোই দুই পা একসাথে ডুবিয়ে মাপতে পারেন না। জীবনে প্রতিটি পদক্ষেপ বুঝে চলা জরুরি। ঝুঁকি নিন, তবে তা হোক পরিকল্পিত এবং সচেতন। এই পৃথিবীর প্রতিটি মানুষের ভেতরেই কোনো না কোনো প্রতিভা লুকিয়ে আছে। কেউ ভালো গান গায়, কেউ চমৎকার লেখে, কেউ অসাধারণভাবে অনুভব করে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ মানুষ নিজেকে উপেক্ষা করে অন্যের মতো হতে চায়। সে ভাবে, ওর মতো না হলে আমি কিছুই না। আর এটাই জীবনের সবচেয়ে বড় ভুল। অন্যের ছায়া হয়ে বাঁচলে নিজের আসল আলো কোনোদিন জ্বলে উঠবে না। আপনি আপনার মতোই অনন্য। আপনি যদি নিজের মতো করে না বাঁচেন, তাহলে আপনি নিজের প্রতিভা, নিজের ক্ষমতা, নিজের স্বপ্ন সব কিছু হারিয়ে ফেলবেন। সমাজের তৈরি করা মানদণ্ডে নিজেকে ফিট করতে গিয়ে আপনি নিজের আসল রূপটাই ভুলে যাবেন।
সাফল্যের প্রথম ধাপ হলো নিজেকে চেনা, নিজেকে গ্রহণ করা, নিজের দুর্বলতা, শক্তি, অনুভূতি সবকিছুকে সম্মান করা। আপনি যেমন সেটাই যথেষ্ট, কারণ আপনি অন্য কারো মতো হতে পারবেন না, আবার অন্য কেউ আপনার মতো হতে পারবে না। জীবনে ভালোবাসা, বিশ্বাস আর সৎ থাকার মধ্যেই আসল সুখের চাবিকাঠি খুঁজে নিন। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতিভাকে ঝালকাতে দিন এবং জীবনের প্রতিটি মুহূর্তে ধৈর্য ধরুন। সম্পর্কগুলো গড়ুন মনের গভীরতা থেকে, প্রয়োজন থেকে নয়। আজকের এই কথাগুলোর মধ্যে কোনো একটি কথাও যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, যদি মনে হয় আপনার জীবনের গল্পের সাথে কোথাও মিল খুঁজে পেয়েছেন, তাহলে আপনার এই বন্ধুকে একটা লাইক দিয়ে জানাবেন। আর ভবিষ্যতে এমন আরও অনেক বাস্তব কথা একসাথে বসে বলার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ভাবনা নিয়ে। ধন্যবাদ।